করছে, মানে বিপদে আপদে তার পাশে ছিল।
করছে। জি।
আচ্ছা, পরী যে তার সাথে ছিল কতদিন থেকে ছিল সুমনের শরীরে?
5 বছর থেকে।
সুমনের শরীরে 5 বছর ধরে ছিল ওই পরী। তো পরীর নাম কি ছিল?
জি। করি।
পরী তো হয়, ও তো মেয়ে মানুষ, ওর নামই পরী।
না, কারণ আমি তো
আচ্ছা, পরী কি তখন একাই ছিল নাকি তার সাথে আরো কেউ ছিল ওই সময় 5 বছর আগে?
ওই সময় ওর লগে 15 জন ছিল।
15 জন।
জি।
আচ্ছা, এতগুলো থাকার কারণটা কি?
এতগুলো কারণ ও ওরে পছন্দ করতো।
মানে পরী হচ্ছে সুমনকে পছন্দ করতো।
জি। তারপর প্রথম ও একাই এসেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একা এসেছিল
তারপর ওকে যখন একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, জি, তখন ওই কবিরাজে ওর গোষ্ঠীকে শুদ্ধা ডেকেছে।
সুমনকে? হ্যাঁ। আচ্ছা, মানে পরীর উষ্টি গোষ্ঠী সবাইকে ডাকছে।
তখন কিন্তু ও, জি, তখন কিন্তু পরি একাই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে ওইটা ওইখানেই সমাধান করে ফেলতে পারতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওর গোষ্ঠীকে ডেকে এনে অনেক ধরনের বিভিন্ন কথা কইয়া পরে ইনসার্ট করছে, ওরা অপমান করছে।
আচ্ছা আচ্ছা। ও মানে পরীরে অপমান করছে।
জি। তারপর ওরা কিন্তু শক্তি কম না।
আচ্ছা, পরীরও।
জি।
আচ্ছা
তারপর ও অনেক খেয়াল করছে, কিন্তু সে পারলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর ও যখন পারলো না ওই কবিরাজে, তখন ওই কবিরাজে সুমনের উপরে 4টা জিন চালান করছে।
হুম। 4টা জিন চালান করছে।
কারণ ওই কবিরাজে যদি 4টা জিন চালান না করতো তাহলে কবিরাজের বদনাম হতো যে কবিরাজে পারে না।
ও আচ্ছা, দেখছেন কি হ্যাঁ, আল্লাহ মাফ করো।
সেটা ভেবে সে 4টা জিন চালান করছে। হুজুর হাসবেন না, বেয়াদবি মাফ করবেন।
আচ্ছা আচ্ছা, বলো। না, ওই কবিরাজের কথা শুনে হাসতেছি আমি।
তারপর যখন চালান করছে তখন পরি তার সদস্য যারা ছিল তারা সকল ওদেরকে মারছে।
হ্যাঁ, সবাইকে নিয়ে আসছে। হ্যাঁ,
পরির দুইটা ক্লোজ ফ্রেন্ডও মারা গেছে ওখানে।
পরী কি এখন মৃত?
না, জীবিত।
পরীর কাকে মারছে বললাম?
ওর ফ্রেন্ডকে মানে বন্ধুকে,
পরীর কয়জন ফ্রেন্ডকে মারছে?
দুজন বন্ধুকে ওই 60 জনের সাথে লড়াই করতে যাইয়া সুমনকে বাঁচাইতে যাইয়া ওর দুজন বন্ধু এখানে মৃত হয়েছে।
ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তারপরেও ওই সুমনের কোনো ক্ষতি করে নাই।
তারপরে শারীরিকভাবে তার কোনো ক্ষতি করেনি।
তারপরেও জাস্ট, জি না, জাস্ট আইতো, ওর শরীর আইতো, ওর সাথে একটু কথা বলতো, ওকে একটু দেখতো, ও চলে যেত।
আচ্ছা। হুম হুম। সুমন কি পরী কি স্পষ্ট দেখতে পেত?
না,
কিভাবে আসতো?
যেমন ও আসতো, ও কোনো কাজ করতেছে, দম করে আইসা ওর কাজে একটু হেল্প করে আবার চলে যেত।
হুম। ও সুমনের কাজেও হেল্প করতো পরী।
জি।
তো ভালো ছিল। হ্যাঁ।
পরে মনে করেন যে তখনকার যখন আসতো না, ওর যেমন আমরা যখন আসি শরীরে আড়ালে একটা ভাব থাকে না, আলাদা একটা শক্তি থাকে, তো এটা ভেবে কিছু লোক ওকে ঝাপটায় ধরতো।
হুম। জি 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 জি। মনে করছে যে কি হয়েছে। হ্যাঁ।
হুম হুম। তারপর পরি অনেক রেগে যেত, তো ওও শক্তি কল করতো।
হুম
তো এইভাবেই চলতেছিল চলতেছিল।
হুম।
তারপরে পরি ওর উপরে কোনো না, দীর্ঘদিন গত 5 বছর ধরে চলতেছিল।
খারাপ প্রভাব ফেলেনি।
কিন্তু বেশ কিছুদিন আগে ওকে দেশে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম। কাকে?
সম্মুখে
সুমনকে। দেশের বাড়ি কোথায় সুমনের?
কলমাকান্দা থানা, কাতাশালাঙ্গা গ্রাম, কাইরাবাড়ি।
বাড়ির নাম নেত্রকোনা জেলা।
জেলা কি? জেলা কি? নেত্রকোনা।
জি,
গ্রামের বাসায় নিয়ে গিয়েছিল।
গ্রামের বাসায় নিয়ে গেছিল তার নানির বাসায়। তো সেখানে নিয়ে একটা কবিরাজ দেখাইছিল।
সুমনের নানি বাড়ি, হ্যাঁ।
সেই কবিরাজে ওদের 12-15 জন থেকে দুজন মারা গেলে কত থাকে হুজুর?
হুম। আর 13 জন।
13 জন। 13 জনকে ও বন্দি করছে, একজনকে ছেড়ে দিছে।
আচ্ছা।
তো একজন ও ওই 15 জনকে বন্দি করে রাখছিল। তো একজনকে যেহেতু ছেড়ে দিছিল, ওর আলাদা একটা কূপ ছিল, সুমনের উপরে না, এটা কবিরাজের উপরে কূপ ছিল।
হুম। হুম। যে আমার বাকি ও কবিরাজের উপর। হুম।
তো ওই কবিরাজের একটা ছোট মেয়ে ছিল, সম্ভবত 5 বছরের মেয়েটা।
হুম। হুম।
সেই মেয়েটার বড় ধরনের একটা ক্ষতি করে ফেলছে।
ইন্নালিল্লাহ। ঠিক আছে।
পরে না মারা যায় নাই, অনেক বড় একটা রূপ দিয়ে দিছে।
হুম। ওই জিনে, ও কি জিন ছিল না পুরুষ না মহিলা ছিল?
পরিচিত।
তো এই বড় ধরনের ক্ষতিটা করা ঠিক হয়েছে তা?
এই যে বললাম না, ওই যে বললাম না, খুব ছিল একটা, তো সেই জন্য ওইটা করছে, তার বিনিময়ে ওদের 12 জনকে ছেড়ে দিছে।
ছোট বাচ্চা ক্ষেপ ছিল একটা, হ্যাঁ। হুম। ও পরে আবার ছাড়ে দিছে 12 জনকে।
তো পরে যখন কাজ ছেড়ে দিছে, পরে আবার একদিন পরি ওর শরীরে প্রবেশ করছিল সুমনের।
হুম। সুমনের শরীরে।
জি, যখন প্রবেশ করছিল তখন ওর মা করছিল কি, যে ওই কবিরাজরাই আবার ফোন দিছিল,
হুম। কোন কবিরাজকে? যে কবিরাজের কাছে 12 জন বন্দি করছিল।
যেই কবিরাজের একটা ছোট। জি, তখন ওই কবিরাজে কি করছে, ওইখান থেকে আরো দুজনকে মেরে ফেলছে।
হুম।
ঠিক আছে, 10 না 10 জন না 11 জন।
তাহলে তো কমে গেছে 10 জন, 11 জন।
তো ওই 11 জনে এখন ঠিক করলো যে সুমনের কোনো ক্ষতি করবে না, ওর ফ্যামিলির কোনো ক্ষতি করবে, ফ্যামিলির বড় ধরনের ক্ষতি করবে। কিন্তু এখানে পরি বাধা দিছিল যে আমি বেঁচে থাকতে এই কাজটা তোরা করতে পারবি না, ওর ফ্যামিলি ওর কোনো ক্ষতি করতে পারবে না, because ওকে আমি পছন্দ করি।
হুম, আচ্ছা। সুমনের কোনো সুমনের ক্ষতি করতে পারবে না, হ্যাঁ? ও আচ্ছা।
তখনকার কিন্তু সুমনের বিয়ে হয় নাই।
ও তখন সুমন কি এখন বিবাহিত?
জি
তখন কি ব্যাচেলর ছিল?
হ্যাঁ, ব্যাচেলর ছিল।
বিয়ে বিয়ে সুমন বিয়ে করছে কতদিন হইলো?
ওই বিয়ে করছে 1 বছর 16 মাস 3 দিন।
16 মাস 3 দিন।
জি, মানে 2 বছর হয়।
আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়েছে?
জি না,
সুমনের তাহলে এখন বাচ্চা কাচ্চা হয় নাই।
জি না।
আচ্ছা, তারপর?
তারপর ওই 11 জনকে ওই 10 জনকে থামায় রাখছে পরি।
হুম।
বেশ গেল এখানে।
হুম।
তখন ওই কবিরাজরাও ওই একটা শিক্ষা দিছে যে আমার দুইজন বন্ধুকেও মারলি, আমার দুইজন ফ্রেন্ডকেও মারলি, এত কিছু করলি, আমি ওকে না শিক্ষা দিয়ে তোকে শিক্ষা দেব।
হুম। হুম।
তো ওকে শিক্ষা দিতে যাইয়া ওই হুজুরের ফুসফুসে।